এটা 19-20 কিলো আছে। মেজো দেখো, হাত থেকে যেন পড়ে না, হ্যাঁ?
মাছটা চোট হয়ে যাবে। তোল, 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 ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
না না, ওখানে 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 নাম নেমে
এই যে মাছ ধরেছে তাদের ছবি তোলা একটু।
না না না, দাদা ধরো ধরো।
আমার ইউটিউব ফ্যামিলির জন্য আরও একটা নতুন ভিডিও। স্থান রাজাপুর মীরপাড়া, তালদি, ক্যানিং, দক্ষিণ 24 পরগনা। পথনির্দেশ: শিয়ালদহ হইতে ক্যানিংগামী ট্রেনে তালদি স্টেশনে নেমে টোটোয় রাজাপুর মীরপাড়া কাঠপোল। ১। পাশের হার ৩,০০০ টাকা মাত্র। একদিন। ২। ছোট থেকে ২০ কেজি পর্যন্ত মাছ আছে। ৩। সর্বরকম বড়শি অনুমোদিত আছে, তবে কাটা মারা নিষেধ। ৪। পুকুর যদি পছন্দ না হয়, সকাল ৮ ঘটিকার মধ্যে যা মাছ ধরবেন সবগুলি মাছ পুকুরে ছেড়ে দিয়ে চলে যাবেন। ৫। আগে আসার ভিত্তিতে সিট প্রদান করা হবে। সকাল ৬টা হইতে সন্ধ্যা ৬টা পর্যন্ত। ৬। সুজি বাদে সব রকম টপ ব্যবহার করা যাবে, কেমিক্যাল ব্যবহার করা যাবে না। ৭। একটি সিটে ৩টির বেশি ছিপ ফেলা যাবে না। ৮। একটি সিট থেকে আরেকটি সিটের দূরত্ব ১২ ফুট। ৯। পুকুরের উত্তর দিক থেকে ছিপ ফেলা হবে। ১০। রূপচাঁদা ও ভেটকি মাছ নেই। ১১। সর্বমোট আসন সংখ্যা ৩৫টি। ১২। নির্দিষ্ট সিট নম্বর ছাড়া পাশের সিট নম্বর বা অন্যত্র স্থানে ছিপ ১৩ ফেলতে পারবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, আমার এই ভিডিও শুধুমাত্র আপনাদের কাছে সঠিক তথ্য তুলে ধরা আর আপনাদের আনন্দ দেওয়ার জন্য।
না যায়, মরে যাবে মাছটা। ছেড়ে দিচ্ছে।
ভিডিও দেখে নয়, অবশ্যই ভালোভাবে খোঁজ খবর নিয়ে পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করে সব কথা ভালোভাবে জেনে নিয়ে তারপর পুকুরে মাছ ধরতে যাবেন।
দুজনে ধরো, তবে তো লোক আসবে, ওই জন্য তো ছেড়ে ছেড়ে রাখছে না। না, ঠিক আছে, চলো।
কাঁটাটা খুলে হাতে করে নিতে হবে।
হ্যাঁ, 8 কেজি হয়ে যাবে।
ছেড়ে ও মাপটা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই ফটো কর, ফটো কর, ফটো কর।
কি কি
দেখেছো? না না
ও কি ১,৫০০ টাকা পাই দিচ্ছি, ২,৫০০ টাকা নেবো তাহলে।
না, আমরা কত এই গায়ে লাগছে।
২.5 সাত মাছ তাহলে আগে ২,৫০০ টাকা, তাহলে ২,৫০০ টাকা পাস নেবো, তাহলে ১,৫০০ টাকা ফেলতে দেবো না।
আমরা আমাদের দুটো তিনটে মাছ হয়েছে।
আস্তে আস্তে মাছটা দম, আস্তে, হ্যাঁ গাল টানো।
যারা প্রথম দিকে ছিল সবার সঙ্গে আলোচনা করা যে মাছের দাম কম দেবো, পাস কম, পাশের রেট কম নিচ্ছি। ও সেলিম ভাই, বলাটা ছিল না যে পাশে মাছের দাম কম দেবো, পাশের রেট কম নিচ্ছি।
একটা মাছের ব্যাপার তো।